ফরিদ ভাই, আপনি তো ভাইরাল পুরা, আজকে কি দেখাবেন এসিআই ব্র্যান্ডের?
আজকে দেখাবো ইসিআই স্মার্ট পাওয়ার টুলসের এই পনেরোশো ওয়াটের হাই প্রেসার কার ওয়াশার।
পনেরোশো ওয়াট ভাই, কয়টা গাড়ি ধুইতে পারবে এটাতে?
জি, পনেরোশো ওয়াট এবং হান্ড্রেডে হান্ড্রেড পনেরোশো ওয়াট এটা জি কাজ করবে।
কাজ করবে? কয়টা গাড়ি ধুইতে পারবে পার ডে?
এটা পার ডে আপনার মিনিমাম পনেরো থেকে বিশ টাকা গাড়ি ধুতে পারবে।
পনেরো থেকে বিশটা।
জি, পনেরো থেকে বিশ টাকা গাড়ি ধুতে পারবে।
কয় গুড়া মোটর এটার মধ্যে?
এটা হলো পনেরোশো ওয়াট।
আচ্ছা
হর্স পাওয়ার যদি আপনি জিজ্ঞেস করতে চান তাহলে দুই ঘোড়া।
আচ্ছা, এসিআই স্মার্ট টুলসের ব্র্যান্ডিং করা আছে, কি কি থাকবে সাথে?
এটার সাথে থাকবে এই যে আপনার এই একটা গান থাকবে, ফোমের বোতল থাকবে এবং হাই প্রেসারের হাই হাইড্রোলিক পাইপ যেটাকে বলে, এটা হাইড্রোলিক পাইপ সবচেয়ে হেভি, যেগুলো আপনি প্লাস্টিকেরও থাকে অন্য অন্য কোম্পানি, এটা হাইড্রোলিক হাইড্রোলিক পাইপ।
গান থাকতেছে, ফোমের বোতল। আচ্ছা, হাইড্রোলিক পাইপ, সবচেয়ে হেভি কোয়ালিটির পাইপ। জি জি, ঠিক আছে,
আপনার ফিল্টার আছে এবং গানটা বড় করার জন্য একটা পাইপ দেওয়া আছে।
ফিল্টার থাকবে। আচ্ছা আচ্ছা, পাইপ আছে, গান আছে, এন্ড হচ্ছে ফিল্টার, সকল কিছু পেয়ে যাচ্ছেন।
জি,
তো এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি?
এবং ছয় মাসের ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, সাথে ছয় মাসের ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে।
আচ্ছা,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এসিআই এর আপনার স্মার্ট পাওয়ার টুলসের অথরাইজ ডিলার আছে।
জি জি।
যে সকল ভাইয়েরা নিতে চায় এসিআই স্মার্ট পাওয়ার টুলসের অথরাইজ ডিলার থেকে সংগ্রহ করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিতে পারবে। এবং গাজীপুর থেকে যদি কেউ নিতে চায় আমাদের শোরুম থেকে royal king pump and machineries, Hogra Basan সড়ক, গাজীপুর ঢাকা রোড, ওখান থেকে নিতে পারবে।